একটা বিশাল সুসংবাদ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বরের আগেই ফিরছে আওয়ামী লীগ, ফিরছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, এটি আমার কথা না, এটি আচ্ছা তাদের মুখ থেকে শুনে আসুন, তারপরে বাকি কথা বলছে।
ডোনাল্ড ট্রাম্প তো টুইট করে বসেছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্য কাউরে চাই না। সুতরাং ইউনূস গভর্নমেন্ট বড়ই জটিল অবস্থায়, এবং আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমেরিকা আবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সবকিছুই ফাইনাল। পৃথিবীর চারটা শক্তিশালী দেশ আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে। আমেরিকার পলিসি আওয়ামী লীগের পক্ষে, India hundred percent, Russia hundred percent. এছাড়াও আরো একটি রাষ্ট্র আছে যেটার নাম আপনাদেরও বললাম না, আপনারাই খুঁজে নিন সেই রাষ্ট্রটাও কোনটা। তবে বাংলাদেশের পক্ষে এরা সবাই। সুতরাং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে বা আবার রাস্তার উপরে দাঁড়ায় গলাবাজি করার সময় সর্বোচ্চ হয়তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত, মানে এই ষোলোই ডিসেম্বরের ভেতরেই আওয়ামী লীগ আসবে। নির্বাচন হবে না, আমেরিকা নয়, কোনো দেশই আওয়ামী লীগ বিহীন নির্বাচন মানবে না। সুতরাং আপনার টেনশনই নিয়েন না যে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হয়ে যাবে কিনা, না। আপনারা ভালোভাবে চোখ রাখুন, পত্রিকার পাতায় চোখ রাখুন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে চোখ রাখুন, খেলার সামনে পিকচার আভি ভি বাকি হ্যায়। এই হেডলাইন এবং ব্যানারটা দেখতে চিন্তা করছে আমি এটা কি বলছি, কি আমেরিকা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চাই, এই কথা আমি কিভাবে বললাম? যেখানে আমরা এতদিন আমেরিকার ডিপ স্টেট, আমেরিকার একদম চোদ্দ গোষ্ঠী হালাল করে ফেলাইছি গালাগালি করতে করতে, এখন আবার হঠাৎ করে আমেরিকার কথা বলতেছি, এইটার কারণটা কি? এটা চিন্তা করতেছেন, ঠিক না ভাই? এই যে আপনাকে আপনাকে এই যে আপনি দেখতেছেন, আপনাকেই বলছি, চিন্তা করতেছেন তো এটা ভাই? এটারই বলে জিও পলিটিক্স।